আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেলি ব্লগ চ্যানেল থেকে আবারও ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কলিজার ভাই বোনেরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, আর শোয়ার পরে কখন যে ঘুম এসে গিয়েছি। ঘুম থেকে উঠে দেখি সকাল সাতটা বেজে গেছে। আমি তাড়াতাড়ি করে উঠে পড়লাম। আর প্রতিদিনের মতো মশুরিটা খুললে শুরু হয় সারাদিনের কাজ কাম। আজকেও আমি তাই করলাম, মশুরিটা খুলে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানাটা যদি গুছ থাকে পুরো ঘরটাই যেন গুছ থাকে। আর একটা কথা বলি, আপনার ঘরে যাই থাক না কেন সেটাই যদি আপনি পরিপাটি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখেন, ঘরটাও সুন্দর লাগবে, আপনার মনটাও অনেক ফ্রেশ লাগবে। আমার তো ঘরটা গোছ গাছ থাকলে আমাকে অনেক ফ্রেশ ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আর একটা কথা বলি, আমার এই পঁচিশ বছর সংসার লাইভে অনেক অনেক কষ্ট করেছি, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে। আর একটা কথা কি, আপনার কষ্টের কথা সারা জীবন মনে থাকবে, কিন্তু সুখটা আপনার মনে থাকবে না। তার কারণ সুখটা কখন আসে আপনি নিজেও বুঝতে পারবেন না, আর কষ্টটা আপনি অনেক সময় অনুভব করতে পারবেন। তাই আমার জীবনেও অনেক কষ্ট ছিল, এখনও আমার মনে পড়ে। আমি এক পাতিলে ভাত রান্না করেছি, ওই পাতিলে আবার তরকারি রান্না করছি। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক অনেক ভালো আছি। আমার যে দেশের বাড়ি আছে ওখানে আমার প্রচুর জিনিসপত্র আছে, আর আমি ঢাকা চলে এসেছি শুধু হাত আর পা নিয়ে। আর আমার ঘরে যেটুকু ফার্নিচার আছে আমি তাতেই খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই ফার্নিচারগুলো আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে কেনা আর আমার নিজে হাতে কেনা যে কোনো জিনিসই আপনি পরিশ্রম করে বা অনেক কষ্ট করে উপার্জন করে যে কোনো জিনিস কিনবেন, ওই জিনিসটার প্রতি আপনার কিন্তু অনেক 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 মায়া। আমারও এই জিনিসগুলোর প্রতি আমার অনেক অনেক মায়া। আর কষ্টর জিনিসগুলার মানে যত্নই আলাদা। আমি এই আমার টুকিটাকি যাই জিনিসপত্র আছে, আমি এই জিনিসগুলো অনেক যত্ন করে রাখি, অনেক পরিপাটি করে রাখি। অনেক কথা বলে ফেললাম। আর এই যে আমার মরিচের একটা মরিচের গাছ ব্যালকনির নিচে হয়েছে, সেই গাছের মরিচগুলো। আর মরিচগুলো তুলতে একটু লেট হয়ে গেছিলো, সব মরিচ পেকে গিয়েছিল। আর শীতকালে গাছের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, বৃষ্টি হয় না, এই জন্যই মনে হয় গাছগুলো অনেক মরা মরা লাগে। অনেক যত্ন করি, তারপরও গাছগুলো যেন কেমন। আর এই গাছগুলো আমি চারা দিয়েছি টবে লাগানোর জন্য, গাছগুলো অনেক কুশি বের হয়ে গেছে। এখন একটু কম কম ফুল ফোটে আর কি, বর্ষাকালে গাছগুলো ভালো থাকে। আমি যখন আমার শ্বশুর শাশুড়ির মধ্যে ছিলাম, মানে বছরে দুইটা থ্রি পিস বা দুইটা শাড়ি পেলে আমি অনেক খুশি হতাম। আর এখন আমি এখন আমি আলহামদুলিল্লাহ আমি চাইলে বছরে বারো মাসে বারোটা থ্রি পিস বা শাড়ি আমি কিনতে পারি, কিন্তু এখন মনে চায় না কিনতে। এখন চাই যে একটু অপচয় না করি বা সংসারের জন্য কিছু টাকা আয় উন্নত করি। আর এক সময় ভাবতাম যে এটা কিনতে পারলে বা এটা কিনতে পারলে অনেক মন চাইছে, কিন্তু তখন আমি পাই নাই। আর এখন বাট আমি কিনতে পারি কিন্তু কিনি না, যাতে সংসারে একটু আয় উন্নতির জন্য। আপনার যখন পেটে খিদে ছিল তখন আপনি কিন্তু পান নাই, আর যখন পেটে খিদা নাই তখন কিন্তু এখন আপনার সামনে অনেক কিছু, কিন্তু আপনার এখন আর খাইতে মন চায় না। আর যখন খাইতে মন চাইছে তখন কিন্তু পান নাই, এটাই বাস। আমার বেলা তো তাই, আল্লাহর রহমতে এখন আমার খাবারের বা কোনো জিনিসের অভাব নাই, কিন্তু এখন আর খাইতে মন চায় না। যে সময় খাইতে মন চাইছে সে সময় পাই নেই। পাই নেই বলতে অ্যাডজাস্ট ফ্যামিলির মধ্যে ছিলাম, শ্বশুর শাশুড়ির মধ্যে ছিলাম, যাই কিছু মানে রান্না করা হয়েছে সবাই মিলে খাওয়া হয়েছে। আর পরিবারের বউ যারা সবাইকে খাওয়ায়া, কিন্তু বউদের যা হয় তাই খাইতে হয়, কিন্তু বলার মতো সাহস থাকে না।
আমি তো কোনো দিন বলতে পারিনি যে আমার এটা হয় নাই বা আমি এটা পাই নাই। তে কষ্ট করছি আল্লাহর রহমতে, আর বলছি একদিন না একদিন আমার জীবনে সুখ আসবেই। অনেক পরিশ্রম করেছি, আল্লাহর রহমতে এখন আমার জীবনে অনেক অনেক সুখ। যেটুকুই মানে সুখের তো অনেক শেষ নাই, তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু যেভাবে আছি অনেক অনেক ভালো আছি। বাকি জীবনটুকু এভাবে থাক থাকতে পারলেই যথেষ্ট আলহামদুলিল্লাহ। ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করার জন্য এখন চিন্তা ভাবনা আছে, নিজের আর বিলাসিতা নিয়ে অনেক আর চিন্তা করি না, ছেলে মেয়ের কথা চিন্তা করি। তারা ভালো থাকলেই আমরা ভালো। আর আমার এই ইউটিউব চ্যানেল, এটা আমার শখের বিষয় খোলা, আমি শখ করে ভিডিও ছাড়ি। দেখি আল্লাহ পাক শখ থেকে যদি কোনো দিন একটু সফলতার মুখ দেখায় আপনাদের ভালোবাসায় দোয়ায়, তাহলে অনেক দূরে গিয়ে যেতে পারবো। আর আবারও রিকোয়েস্ট করছি আমার কলিজার ভাই বোনেরা অনেক কষ্ট করে ভিডিও বানায়, সবাই কষ্ট করে, যারা ইউটিউবে কাজ করে তারা অনেক কষ্ট করে ভিডিও বানায়। সে ভিডিও যদি লাইক কমেন্ট না হয় মনটা অনেক খারাপ হয়ে যায় প্রতিটি ইউটিউবারেরই। তাই আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা যাই দেখবেন একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা বলতে বলতে আমার অনেক কাজ করা শেষ। এই তো আমি গাছে পানি দিয়ে দিতেছি, গাছগুলো অনেক মরা মরা হয়ে যাইতেছে। আর গাছ আমার অনেক পছন্দ, গাছ লাগাই কিন্তু গাছের যত্নও করি, কিন্তু গাছ ঠিক মতো হয় না।
আমি অলরেডি ভাত তুলে দিয়েছি, ভাতটার হতে একটু সময় লাগে। আজকে আর আমি রান্নার ভিডিও মানে তরকারি রান্নার ভিডিও আর দিব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর বড় ভিডিও দেখতে আপনাদের অনেক বিরক্ত লাগবে, অনেক খারাপ লাগবে। ভিডিওটা এখানে শেষ করে দিব। আমি আবারও রিকোয়েস্ট করছি আমার কলিজার আপু ভাইয়েরা, ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলবেন না, আর সুন্দর একটা কমেন্ট চাই চাই। অনেক কথা বলে ফেলছি, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আপনারা তো ভিডিও দেখে বুঝতে পারছেন আমার নাক মুখ বন্ধ হয়ে আসতেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। আর গরম থেকে শীত পড়ছে, এই জন্যই মনে হয় সবারই, খালি আমার না অনেকেরই এই সময় অনেক ঠান্ডা কাশি জ্বর। আর এই যে একটা গাছ, পাথরকুচির গাছ, এই গাছটা পাতা থেকেই জন্মে। গাছটা আমি ভিতরে এনেছি একটু সৌন্দর্যের জন্য। আর গাছের পাতাগুলো ঝরে ঝরে যাইতেছে। আজকে আমি রান্না করব ডিম, তাই ডিম রান্না আমি আর না দেখাই, সামনে ভিডিওতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।